এই মাত্র আমাদের প্রতিযোগী চালু হয়ে গেছে। একদিকে প্লেয়ার চলে এসেছে, একজনের নাম নোচো আর একজন আসছে আসছে আসছে। কোথায়
ये क्या है?
আসছে, এসে গেছে। সো আমাদের চোচো এসে নোচোকে দেখে অ্যাক্সিডেন্ট করেছে, এখানে পড়ে গেছে। তো আপনি ঠিক আছেন তো?
আমি রেডি।
সো তোমরা রেডি তো? 1 2 3। 1
ये क्या है?
3।
No, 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 no.
নোচকা নোচকা মালটা আছে না গেছে?
ये क्या है?
মালটা মনে হয় আছে।
চলো নোচকা ডাক্তারখানা নিয়ে চলো।
তুই পাটা করো। চলো। আই রে, একদম ভারী হয়েছে হেলমেটটা আগে।
ডাক্তারবাবু ডাক্তারবাবু ডাক্তারবাবু।
এই কি হয়েছে ডাক্তার? কি হয়েছে রে?
ডাক্তারবাবু ডাক্তারবাবু,
এই আমাদের বক্সিং এর রিং এ আমাদের রেফারি অজ্ঞান হয়ে গেছে।
তাড়াতাড়ি না, এখানে বসাও বসাও।
আর ডাক্তারবাবু দেখুন তো, ডাক্তারবাবু আসুন দেখুন কি হয়েছে।
কিচ্ছু শুনতে পাচ্ছি না, হয় ময়রা গেছে।
সালাদ doctor.
Sorry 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 sorry. তোমার কন্ডিশন তো খুব খারাপ দেখতে পাচ্ছি। এই ইনজেকশন করা ছাড়া কিছু করা যাবে না।
যা করা কর করুন ডাক্তারবাবু, যা করে তো বাঁচাতেই হবে, আমাদের এখন একটা ম্যাচ বাকি আছে।
ঠিক আছে আমি দেখছি।
ये क्या है?
বাপরে!
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है?
ভালো করে ধরো, শক্ত করে ধরো, ভালো করে শক্ত করে ধরেছো তো? মিস্টেক মিস্টেক, এবার ঠিক জায়গায় দেবো।
না বাবু না, আমি ঠিক আছি, আমাকে আর ইঞ্জেকশন দিতে হবে না।